মাছে যে নানাবিধ পুষ্টিগুণ আছে সে কথা সকলেরই জানা। তবে জানেন কি কোনো মাছ সব থেকে বেশি উপকারী? তা শুনলে অবাক হয়ে যাবে। বাজারে বিভিন্ন দামের মাছ পাওয়া যায়। ইলিশ, রুই, কাতলা, বোয়াল থেকে পাবদা, পমফ্রেট, চারাপোনা কত কি। আবার কারও পছন্দ চিংড়ি মাছ। কিন্তু জানেন কি কোনো মাছ সব থেকে বেশি উপকারী? বিশেষজ্ঞদের মতে সব থেকে উপকারী মাছ হল সার্ডিন মাছ। এই মাছের সঙ্গে সেভাবে সকলে পরিচিত নন। তবে পুষ্টিগুণের দিক থেকে দেখতে গেলে সবথেকে উপকারী মাছ বল সার্ডিন মাছ। ক্যালসিয়াম ও ফসফরাসে পূর্ণ থাকে এই মাছ। এই মাছ খেলে হাড় শক্ত হবে, তেমনি শরীর থাকবে সুস্থ। দামের দিক থেকে বেশ সস্তা এই মাছ, যা সপ্তাহে অন্তত একটা খান। এতে আছে ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড, ভিটামিন, মিনারেল, আছে প্রোটিন। এই মাছ খেলে হার্টের রোগ দূর হয়। তেমনি এতে থাকে ভিটামিন ডি, ক্যালসিয়াম, প্রোটিন, স্বাস্থ্যকর চর্বি, ফোলেট, ভিটামিন বি এক দুই, সেলেনিয়াম এবং ফসফরাসের মতো উপকারী উপাদান সমৃদ্ধ। এই মাছ খেলে দেহে রক্ত সঞ্চালন সঠিক হয়, তেমনি প্রদাহজনিত সমস্যা দূর হবে। এরই সঙ্গে দেহে রক্ত জমাট বাঁধার সমস্যা থেকে পাবেন মুক্তি। তীক্ষ্ণ দৃষ্টিশক্তি পেতে এই মাছ খেতে পারেন। তেমনি ক্যান্সারের মতো রোগের থেকে মুক্তি মেলে এই মাছ খেলে। সঙ্গে যারা ডায়াবেটিসে ভুগছেন তাদের জন্য উপকারী এই মাছ। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এই মাছ। আছে উচ্চ প্রোটিন এবং কম চর্বি। সপ্তাহে এক থেকে দুটি এই মাছ খেলে মিলবে উপকার। এরই সঙ্গে ত্বকের স্বাস্থ্য ভালো রাখে এই মাছ। আপনি নিয়ম করে খেতে পারেন সার্ডিন মাছ, মিলবে একাধিক উপকার।